আকাশপথ বন্ধ থাকা ইরানে থাকা বাংলাদেশিদের ফেরত আনা কঠিন বলে জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। তবে ঝুঁকিপূর্ণ তেহরানে থাকা ৪ শতাধিক বাংলাদেশিকে কাছাকাছি নিরাপদ স্থানে সরানোর প্রক্রিয়াও শুরু করেছে সরকার। নিষেধাজ্ঞা থাকায় তেহরানে ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠানো যাচ্ছে না জানিয়ে ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব বলছেন, দেশটির রাষ্ট্রীয় রেডিওতে হামলার সময় সেখানে থাকা ৮ বাংলাদেশি নিরাপদে আছেন। এই যুদ্ধ বন্ধ না হলে এর প্রভাব সুদূরপ্রসারী হবে বলেও আশঙ্কা জানিয়ে এই ইস্যুতে জাতিসংঘ সহ বিশ্ব সম্প্রদায়কে কার্যকর উদ্যোগ নেওয়ার আহ্বান জানিয়েছে বাংলাদেশ।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
সেই শুক্রবার থেকে শুরু একের পর এক ঘোষণা দিয়ে ইরানের বিভিন্ন স্থাপনায় এখনও হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। জবাবে ইসরায়েলি ভূখণ্ডেও হামলা করে চলেছে ইরান। তেহরানে বাংলাদেশ দূতাবাসে পরিবারের সদস্য সহ কর্মরত ৪০ বাংলাদেশি। দূতাবাস ও রাষ্ট্রদূতের বাসভবন দুটোই চরম ঝুঁকিপূর্ণ এলাকায়। সোমবার রাষ্ট্রদূত সহ দূতাবাস কর্মীদের সেখান থেকে সরানো গেছে। সবচেয়ে ঝুঁকিতে রাজধানী তেহরান। সরকারি হিসেবে সেখানে অবস্থান ৪০০-র মতো বাংলাদেশির। এর মধ্যে দূতাবাসের সাথে নিরাপদ স্থানে যেতে যোগাযোগ করেছেন শখানেক। মঙ্গলবার শুরু হয়েছে তাদের সরানোর কাজ।
যারা আমাদের সাথে যোগাযোগ করেছে, তেহরানে আছে, তাদেরকে সহ আমাদের দূতাবাসে যত পরিবার আছে তাদেরকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার জন্য সকল ব্যবস্থা সম্পন্ন করব। ১০০ জন একই জায়গায় রাখার মতো জায়গা পাওয়াটা তো কোনোভাবেই সম্ভব না, স্ক্যাটার্ডভাবে হবে, একসাথে নিয়ে যাওয়াটাও সম্ভব হবে না। আর সব মিলে এটা একটা যুদ্ধাবস্থা অবস্থা এবং নিয়মিতই ওখানে আক্রমণ চলছে। ইন্টারনেট যোগাযোগ ব্যবস্থা এবং টেলিফোনিক যোগাযোগ ব্যবস্থা ইন্টারমিটেন্টলি চলছে, কখনো বন্ধ থাকছে, কখনো চলছে। ফলে আমাদেরকে যখন ওখান থেকে কমিউনিকেট করছে, হয়তো একটা মেসেজ 4 ঘন্টা আগে পাঠাচ্ছে, সেটা আমরা 4 ঘন্টা পরে পাচ্ছি।
পরিসংখ্যান বলছে, ইরানে বৈধভাবে আছে ২,০০০-এর মতো বাংলাদেশি। যদিও এই তালিকার বাইরে আরও ১৩-১৪ হাজার আছেন বলে ধারণা। এই বিপদে সব বাংলাদেশিদের সহায়তা করতে চায় সরকার। তবে পরিস্থিতি এতটাই খারাপ, কাউকেই দেশে ফেরানো এখন সম্ভব নয়।
এই মুহূর্তে ইরান ত্যাগ করার কোনো ব্যবস্থা নাই, যেহেতু বিমান যোগাযোগ বন্ধ। স্থলপথে হয়তো কষ্ট করে যাওয়া সম্ভব, কিন্তু তা নিরাপদ হবে না বলে আমরা তাদেরকে নিরাপদ স্থানে, তেহরান থেকে দূরে নিরাপদ স্থানে যাওয়ার জন্য নির্দেশনা দিয়েছি। ইরানের উপরে এমবার্গো থাকার কারণে আমাদের ওখানে অর্থ প্রেরণ করার অত্যন্ত ডিফিকাল্টি আছে।
সর্বাত্মক যুদ্ধ শুরু হলে মধ্যপ্রাচ্যের অস্থিরতা ও বাংলাদেশের সম্ভাব্য প্রভাব নিয়ে ভাবনায় সরকার। তাই এই যুদ্ধ বন্ধে কার্যকর উদ্যোগ নেয়ার তাগিদ ঢাকার।
জাতিসংঘ ও আন্তর্জাতিক সম্প্রদায়কে মধ্যপ্রাচ্য স্থিতিশীলতা রক্ষায় সম্মিলিতভাবে কার্যকর ভূমিকা রাখার জন্য আহ্বান জানায় বাংলাদেশ।
দুপক্ষের হামলা পাল্টা হামলায় সোমবার পর্যন্ত জীবন গেছে ২.৫ শতাধিক ইরানির। অন্যদিকে মৃত্যু হয়েছে ২৪ ইসরায়েলির।
এই যুদ্ধ পরিস্থিতিতে আমরা যতভাবে পারি আমাদের বন্ধু রাষ্ট্র যারা আছে তাদের কাছ থেকে সহায়তা নেওয়ার চেষ্টা করছি।
Mahfuz Mishu, Jamuna news, Dhaka.
আমাদের।